রুহুর স্থান কোথায়? রুহু কোথায় থাকে? ডান পাশে, ডান দুধের দুই আঙ্গুল নিচে রুহু। এই রুহু মানে কি? রুহুর মধ্যে গুনাহ লেখা হয় না, সওয়াব লেখা হয় না, মানে প্রাণ পাখি। প্রাণ পাখি রুহু মানে কি? রুহু চলে গেলে মানুষ ডেড বডি, মানুষ মারা যায়, ঠিক কিনা বলেন? রুহু, মন, দিল, আত্মা, প্রাণ। রুহু যদি চলে যায় মানুষটা মারা, ইন্তেকাল করে। রুহুটা চলে গেলে মানুষটা ডেড বডি হয়ে পড়ে যায়। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির পিঞ্জর ছেড়ে। কথা বলেন ঠিক না? যাইবনি, যাইবনি, যাইবনি? প্রাণ পাখি যাবে কি যাবে না? প্রাণ পাখি, প্রাণ কোথায় থাকে? বাম স্তনে দুই আঙ্গুল নিচে। এটার নাম কি? রুহ। রুহ মানে কি? প্রাণ মানে বাতাস। প্রাণ মানে কি? বাতাস, মানে আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদমি সবই রবে, তুমি যাবে চলে। ঠিক না বলেন?